এটা হচ্ছে নতুন জল ট্যাঙ্কি হচ্ছে এখানে, তো এখনও কমপ্লিট হয়নি। আর এই যে নদী দেখতে পাচ্ছ, খড়খড়ি নদী, এই নদীর ওই পারেই আমার হচ্ছে বাড়ি। এই দূরে একটা মন্দির আছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আমি এসছি আজকে জল ট্যাঙ্কিতে কাজে। এই দেখো জল ট্যাঙ্কি, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আমি একটা কাজে এসেছি, এখানে একটা চৌকি বানাবে। তোমরা না আসলে এখানে বুঝতে পারবে না কেমন পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। মানে যে কোনো লোক এসলে এখানে আসলে পরে এখানে মুগ্ধ হয়ে যাবে পরিবেশ দেখলে। না একটা পার্কে যা যা থাকে এখানে সবই আছে দেখার মতো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পরিবেশ। এখানে জল ফিল্টার হয়ে পুরো রঘুনাথগঞ্জের জল সাপ্লাই হয় এখান থেকে। দেখো কত সুন্দর পরিবেশ। ওইখানে একটা জল ট্যাঙ্কি আছে। এগুলো হচ্ছে ফিটকারি, এগুলো জলের সঙ্গে মেশানো হয়। এখন আমি সিঁড়ি বেয়ে উপরে যাব। যে একটা জল ট্যাঙ্কি, এটা নতুন, এখনো চালু করা হয়নি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে জলের পাম্প আছে, পাম্পের মাধ্যমে জলটা উপরে তোলা হয়। এখানে আমি কাজ করব, আমার কাজের কাঠগুলো এখানে দিয়ে দিয়েছে। মেশিনগুলো দেখো বন্ধুরা কত বড় বড়। এর ভেতরে জলে ফিটকারি মেশানো হয়। একটু বাইরের পরিবেশটা দেখায় তোমাদেরকে, উপর থেকে কেমন লাগছে। গঙ্গা থেকে এখানে সরাসরি জল আসছে, জলটা এখানে ফিল্টার হয়। তো মাঝখানে একটা গঙ্গার জল সরাসরি আসছে আর এখানে ফিল্টার হচ্ছে। এটা পুরনো জল ট্যাঙ্কি, পাশেরটা আছে নতুন জল ট্যাঙ্কি।
কত পাইপ লাগানো আছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর পাশে আছে এটা আমাদের খড়খড়ি নদী। তো এই দাদার কাছ থেকে পারমিশন নিলাম উপরে ওঠার। তো উপরে উঠে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে জলটা ফিল্টার হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, দাদা উপরে যাচ্ছে, দাদার সঙ্গে আমিও উপরে যাচ্ছি। তো দেখাচ্ছি তোমাদেরকে জলটা কিভাবে ফিল্টার হচ্ছে। এখানে ফিটকারি মেশানো হয় জলে। তো দেখো,
ফিল্টার হচ্ছে ওই বিল্ডিংয়ে,
হ্যাঁ
এটাতে জল ঠিক করছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই।
একটু উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পরিবেশটা কেমন হয়ে আছে, উপর থেকে কেমন লাগছে দেখতে। এই যে বন্ধুরা, তিনতলা ছাদে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পুরনো জল ট্যাঙ্কি, আর এটা হচ্ছে আমাদের নতুন জল ট্যাঙ্কি। সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা, গোল গোল আকৃতির মাঝখানে জল আছে, সেটাকে বলে টাকি। সেখানে মাঝখানে সরাসরি গঙ্গার জল আসছে, আর এই সাইডে যেগুলো বড় যে অংশটা আছে সেখানে হচ্ছে জলটা ফিল্টার হয়ে আসে। পাশাপাশি দুটো হচ্ছে টাকি আছে। পুরো রঘুনাথগঞ্জের জল এখান থেকে সাপ্লাই হয়। এটা হচ্ছে নতুন জল ট্যাঙ্কি হচ্ছে এখানে, তো এখনও কমপ্লিট হয়নি। আর এই যে নদী দেখতে পাচ্ছ, খড়খড়ি নদী, এই নদীর ওই পারেই আমার হচ্ছে বাড়ি। এই দূরে একটা মন্দির আছে, দেখাই তোমাদেরকে একটু ঝুম করে, অতটা বোঝা যাচ্ছে না। এই যে চূড়া দেখতে পাচ্ছ, ওই চূড়া, ওইখানে আমার বাড়ি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক দিয়ে দিও। আর তোমরা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখো তো চ্যানেলটিকে ফলো করে দিও।